পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ জাতীয় নির্বাচন কমিশনকে। এবার নালিশ বিজেপির পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, পূর্ব মেদিনীপুর মহকুমা পুলিশ অফিসার, কন্টাই ওসি ভূপতিনগরের বিরুদ্ধে এবার ওসি ভূপতিনগরের বিরুদ্ধে এবার নালিশ বিজেপির। রাজনৈতিক পক্ষপাতিত্ব করার অভিযোগ বিজেপির তরফ থেকে। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক, রাজনৈতিক পক্ষপাতিত্বের অভিযোগ। এই মুহূর্তে আরো সরাসরি বা বিস্তারিত জানবার চেষ্টা করব। খালেদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। খালেদ, প্রথমেই যে বিষয়টা জানতে চাইবো, কারণ বিজেপির তরফ থেকে এই মুহূর্তে জোড়া চিঠি এক প্রকার জাতীয় নির্বাচন কমিশনকে দেওয়া হয়েছে। একদিকে লকেট চট্টোপাধ্যায়, তার সঙ্গে যা হয়েছে সেই ঘটনার প্রতিবাদে, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধেও নালিশ বিজেপির। এই বিষয়ে ঠিক কি কি আপডেট রয়েছে খালিদ দা?
একেবারে দেখো তিথি, আমরা জানি যে বিজেপির পক্ষ থেকে কিন্তু জোড়া চিঠি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু তারা জাতীয় নির্বাচন কমিশনার রাজীব কুমারকে তারা পাঠিয়েছেন। এই দুটো চিঠির মধ্যে প্রথমত যে চিঠিটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আর একবার নালিশ জানিয়ে তারা জাতীয় নির্বাচন কমিশনে গেছে। আমরা জানি যে গত 6 তারিখ বালুরঘাটের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বিজেপির প্রার্থী, বালুরঘাটের প্রার্থী তথা বিজেপির রাজ্য সভাপতির বিরুদ্ধে কিন্তু যে মন্তব্য করেছিলেন তার প্রতিবাদে এবং তার পাশাপাশি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্যকে কেন্দ্র করে কিন্তু এবার বিজেপি জাতীয় নির্বাচন কমিশনার রাজীব কুমারকে নালিশ জানালো। এই অভিযোগে তারা জানিয়েছেন যে যেভাবে মুখ্যমন্ত্রী যে শব্দ ব্যবহার করেছেন বিশেষ করে বালুরঘাটের প্রার্থী সুকান্ত মজুমদারের বিরুদ্ধে, সে বিষয়ে তারা আপত্তি জানিয়েছেন। তার পাশাপাশি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে শব্দ ব্যবহার করেছেন সে শব্দ একেবারে যে নির্বাচনী আচরণবিধি সেটা লঙ্ঘন করে, সেই বিষয়টা কিন্তু নালিশ জানিয়েছে বিজেপির নেতৃত্ব। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে যেভাবে হুগলিতে প্রচারের সময় লকেট চট্টোপাধ্যায়, হুগলির যিনি বিজেপির প্রার্থী, তার উপরে যেভাবে আক্রমণ হয়েছে সেই আক্রমণের প্রতিবাদে কিন্তু তারা অভিযোগ জানিয়েছেন এবং অবিলম্বে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয় সেই আর্জি তারা জানিয়েছেন। বিশেষ করে মুখ্যমন্ত্রী যেভাবে এর আগে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যেভাবে অপশব্দর ব্যবহার করেছিলেন, যেভাবে একেবারে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছিলেন, আবার দ্বিতীয়বার তিনি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে শব্দ ব্যবহার করেছেন সেটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে বলে অভিযোগ জানিয়েছে বিজেপি নেতৃত্ব।
সেক্ষেত্রে খালিদা, এর পাশাপাশি এর আগেও আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের তরফ থেকে প্রশাসনিক রদবদল করা হয়েছে এই পক্ষপাতিত্ব করবার অভিযোগকে সামনে রেখে, এবং সেই সময় রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি একগুচ্ছ অভিযোগ জানিয়েছিলেন, অভিযোগ রেখেছিলেন।
তিথি,
আবার ফের দেখা যাচ্ছে বিজেপির তরফ থেকে নির্দিষ্ট করে বেশ কিছু এলাকার পুলিশ, পুলিশ সুপার, ওসি এদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে পক্ষপাতিত্বের। খালিদা,
একেবারে দেখো, যেভাবে বিভিন্ন জেলাতে দেখা যাচ্ছে যে জেলা প্রশাসন যারা রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু পক্ষপাতিত্ব করার অভিযোগ উঠছে বিরোধীদের পক্ষ থেকে। বিশেষ করে যদি পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে বিজেপির পক্ষ থেকে পূর্ব মেদিনীপুরে যে পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে কিন্তু নালিশ জানানো হয়েছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুরের যিনি পুলিশ সুপার তার বিরুদ্ধে, তার পাশাপাশি অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ যিনি রয়েছেন তার বিরুদ্ধে, এবং এছাড়াও কিন্তু ভূপতিনগরে যিনি ওসি তার বিরুদ্ধে কিন্তু নালিশ জানিয়েছে বিজেপি। তাদের অভিযোগ হচ্ছে যে এই তিনজন পুলিশ আধিকারিক তারা রাজনৈতিকভাবে পক্ষপাতিত্ব করছেন এবং যারা বিরোধীরা রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু তাদের যে আচরণ সেটা কিন্তু একেবারে কাম্য নয়, এবং তাদের আচরণের যে পক্ষপাতিত্ব উঠছে বিভিন্ন ক্ষেত্রে, যেটা বিরোধীদের অভিযোগ রয়েছে। একদিকে নির্বাচনী প্রচারে বিভিন্ন বাধার অভিযোগ উঠছে, অন্যদিকে আমরা সম্প্রতি যে আমরা যেটা দেখেছি ভূপতিনগরে যে ঘটনাটা ঘটেছে, এনআইএর উপরে আক্রমণ হয়েছে, সে বিষয় নিয়ে কিন্তু তারা নালিশ জানিয়েছে এবং সেই জায়গায় তারা ওসি যিনি ভূপতিনগর থানা ছিলেন তাদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন। অর্থাৎ বলা যেতে পারে সামগ্রিকভাবে এই জেলা পূর্ব মেদিনীপুর জেলার যে পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে কিন্তু নালিশ জানিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে অভিযোগ জানিয়েছেন বিজেপির নেতৃত্ব।
একেবারে খালিদা, স্পষ্ট হচ্ছে সে বিষয়ে।
তিথি।
অবশ্যই পরবর্তী আপডেটগুলোর দিকেও নজর থাকবে খালিদা। আপাতত ধন্যবাদ জানাবো। খালিদ জামাল আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি।